অনেক সময় অনেক সফল মানুষ জীর্ণ কোনো দোকানে চা চাখে, সবটা কিন্তু শখেতে নয়, আসলে সে শিকড় মনে রাখে। অনেক সময় টাকায় মোড়া মানুষ সন্ধেবেলা বসে লেকের ঘাসে, সবটা কিন্তু শখেতে নয়, আসলে সে শিকড়টাকে খোঁজে আশেপাশে। অনেক সময় মস্ত মানুষ যারা ছুটিয়ে গাড়ি গ্রামের স্কুলে আসে, সবটা কিন্তু শখেতে নয়, আসলে সে শিকড়টাকে বড্ড ভালোবাসে। অনেক সময় আলোয় ঘেরা মানুষ অন্ধকারে একলা হাঁটে ছেলেবেলার পাড়ায়, সবটা কিন্তু শখেতে নয়, আসলে সে আঁকড়ে শিকড় মনের আয়ু বাড়ায়।